Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ ক্র‍্যাগ ও টেল এবং ফিয়োর্ড। পার্ট আঠারোতে আজকে এখন যেটা বলবো সেটা হচ্ছে ক্র‍্যাগ ও টেল। ক্র‍্যাগ যদি আমরা বাংলা অর্থ ধরি তাহলে ক্র্যাগের বাংলা অর্থ হবে যে টিলা, ঠিক আছে, ক্র‍্যাগ। আর টেল যেটা আছে সেটা কিন্তু বাংলা অর্থ হবে পুচ্ছ বা লেজ, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। এবার চিত্রটা সম্পর্কে বলি, তারপর কিভাবে গড়ে উঠছে সেটা বলবো। দেখো এটা হচ্ছে কোমল শিলা, যেগুলো ডট ডট দেওয়া আছে এটা কোমল শিলা, যেটা প্লাস চিহ্ন সেটা নর্মাল একটা শিলা, পাললিক শিলা ধরে নিতে পারো। এদিকে একটা প্লাস চিহ্ন, এদিকেও সেম পাললিক শিলা ধরে নাও, শুধু শিলা বলে লিখে রেখেছি। এখানেও ডট আছে মানে এই জায়গাটা কোমল শিলা। আর এই যে জায়গাটা সাদা রেখেছি মানে এই জায়গাটা হচ্ছে পুরোটা কঠিন শিলা, ঠিক আছে। এবারে ক্র্যাক ও টেল কিভাবে গঠিত হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে অ্যারো চিহ্নটা দেওয়া আছে তার মানে হিমবাহটা এদিক থেকে এই দিকে যাচ্ছে, মানে রাইট সাইড থেকে লেফট সাইডের দিকে যাচ্ছে, ঠিক এরকমভাবে যাচ্ছে, ঠিক আছে। তাহলে বোঝাই যাচ্ছে এখানে চিত্রটা দেখে একটা যে হিমবাহের গতিপথে যখন কোনো কঠিন শিলা এরকমভাবে উঁচু হয়ে অবস্থান করে, কীরকম অবস্থান করে, কিসের মতো না এই টিলার আকারে অবস্থান করে, উঁচু হয়ে, দেখো উঁচু হয়ে আছে কঠিন শিলাটা, আর এর ঠিক পিছনেই যখন কোমল শিলা অবস্থান করে তখন কি হয়, যখন হিমবাহটা এই দিক থেকে আসে তখন এই কোমল শিলাটাকে কঠিন শিলা রক্ষা করে, মানে ঢালের মতো দাঁড়িয়ে থাকে। কারণ হিমবাহ যদি ডাইরেক্ট এখানে আসে তাহলে দেখো সরাসরি কঠিন শিলায় আঘাত পাবে, আর আঘাতপ্রাপ্ত হওয়ার কারণেই এই যে জায়গাটা আছে এই জায়গাটা এবড়ো খেবড়ো হয়ে গেছে, এই জায়গাতে সরাসরি কিন্তু আঘাত পড়বে না, তার জন্য কঠিন শিলাটা, এই শিলাটা কোমল শিলাটাকে রক্ষা করে। এই কঠিন শিলাটা টিলার আকারে দাঁড়িয়ে থাকে বলে একে টিলা বা ক্র্যাক বলা হয়। আর এই কোমল শিলাটা একদম লম্বা হয়ে যায়, লম্বা লেজের মতো হয় বা পুচ্ছের মতো হয়, একে বলা হয় টেল, ঠিক আছে। এই এতটাই। এবার যদি কাকে বলে বলে তাহলে খুব সুন্দরভাবে লিখবে সাজিয়ে যে হিমবাহের গতিপথে কোনো কঠিন শিলা, কঠিন বলতে তুমি আগ্নেয় ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে পারো, আগ্নেয়, আগ্নেয় শিলা থাকলে কঠিন শিলার পিছনে কোমল, কোমল মানে ওই যে বললাম পাললিক বলতে পারো, পাললিক, পাললিক শিলা থাকলে কঠিন শিলা কি করে না পিছনের কোমল শিলাকে রক্ষা করে। এইরূপ কঠিন শিলাস্তূপকে ক্র্যাক বলে। আর এই ক্র্যাকটায় টিলার আকারে দাঁড়িয়ে থাকে আর টেলটা লম্বা লেজের মতো হয়, অনেকটা কিন্তু দীর্ঘ হয়। এই যে টেল অংশটা আছে এটা ক্র্যাগের কাছে বা টিলার কাছে এই অংশটা মোটা হয়, আর যত এই দিকটায় যায় দূরের দিকে তত কিন্তু সরু হতে হতে যায়। এই যে থিকনেসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সরু হয়ে এইভাবে এইভাবে চলে যায়, এতটা এরকমভাবে সরু হয়, আর এই জায়গাটা মোটা হয়। এই টেলটি বা লেজটি এটা প্রায় তুমি ধরে নাও দু কিলোমিটারের মতো দীর্ঘ হয়, দু কিমি, ঠিক আছে। আর এই যে টেলটা এসে এই যে টিল টিলার কাছে বা ক্র্যাগের কাছে এসে মেশে, এই জায়গাটায় প্রায় তিরিশ থেকে প্রায় তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে। এটাও কিন্তু শর্ট প্রশ্নতে আসতে পারে যে টিলা বা টেল যেটা আছে, টিলা সরি টেল যেটা আছে বা লেজটা বা পুচ্ছটা টিলার কাছে বা ক্র্যাগের কাছে প্রায় তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি কোণ কিন্তু ও উৎপন্ন করে। এটাই হচ্ছে টিলা বা পুচ্ছ বা ক্র্যাগ বা টেল। এবার এর উদাহরণ কি, একটা শহর আছে স্কটল্যান্ডের, কোথায় বললাম? স্কটল্যান্ডের একটা, স্কটল্যান্ডের এডিনবরা শহর। এই শহরটা টোটালি কিন্তু একটা ক্র্যাগের উপর অবস্থিত। কোন ক্র্যাগ না রজমল, রজমল ক্র্যাগের উপরে কিন্তু অবস্থান করে। তার মানে বুঝতে পারছো যে টিলাগুলো বা ক্র্যাকগুলো কতটা কঠিন এবং কতটা শক্ত হয়, পুরো একটা শহর অবস্থান করে, ঠিক আছে। আর এটা সবসময় মাথায় রাখবে যে যে কোনো জায়গাতে বহির্জাত যে প্রক্রিয়া, নদী, বায়ু বা হিমবাহ আছে, তাদের সামনে যদি কঠিন বা কোমল শিলা আসে তাহলে অবশ্যই কিন্তু কোমল শিলাগুলো দ্রুত ক্ষয় পায়, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি কোমল শিলার সামনে কঠিন শিলাগুলো ঢালের মতো দাঁড়িয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোমল শিলাগুলো ক্ষয় কিন্তু পাবে না। এক্ষেত্রে যেমন যেটা ঘটেছে, কারণ কঠিন এখানে যদি কঠিন শিলাটা না থাকতো তাহলে কিন্তু কোমল শিলাটা দ্রুত ক্ষয় পেত। যদি এই জায়গাটা এতটার মতো না থাকতো তাহলে এই জায়গাটা ক্ষয় পেত। যেহেতু এ উঁচু হয়ে টিলার আকারে অবস্থান করছে, তার জন্য সমস্ত আঘাত ঘাত প্রতিঘাত থেকে এই কঠিন শিলাটা কোমল শিলাটাকে রক্ষা করে, মানে আর এক কথায় বলতে গেলে ক্র্যাকটা এই টেলটাকে রক্ষা করে। ক্র্যাগ ও টেলের দুটো ছবি দিলাম, যেটা সহজ হবে সেটাই ট্রাই করতে পারো। এবারে যেটা আছে নয় নম্বরে সেটা হচ্ছে ফিয়োর্ড। উচ্চারণটা আমি আবারও বলছি, ফিয়োর্ড, ফয় হস্য হস্যইকার অন্তস্থয় ওকার ডয় রেফ, ঠিক আছে, ফিয়োর্ড।
দেখো এই জায়গাটা একটা এঁকেছি, আগে চিত্রটা বলে দিই। এই যে পেন্সিল দিয়ে শ্যাডো যে জায়গাটা করা আছে সেটা হচ্ছে ক্ষয়প্রাপ্ত হিমবাহ বা হিমবাহ, যেগুলো ডট ডট দেওয়া আছে, এই জায়গাটা, এটা, এই জায়গাটা, এটা, এগুলো হচ্ছে ফিয়োর্ড উপকূল দেওয়া আছে। আর এই যে জলের মতো যেগুলো চিহ্ন দেওয়া আছে এগুলো ভিতর দিয়ে এই যে জায়গাগুলো, এগুলো, এটা হচ্ছে সমুদ্র, ঠিক আছে। আর এই যে জানালার মতো যে ডিজাইনটা করা আছে এটা কিছুই না, এগুলো হচ্ছে পর্বত। বেশ, এবারে ফিয়োর্ড কি বা কিভাবে গড়ে উঠছে দেখো। সমুদ্র উপকূলে কি হয় না, পার্বত্য হিমবাহ, এই যে হিমবাহটা আছে এটা বুঝতেই পারছো সমুদ্রের কাছে, মানে এই জায়গাটা অবশ্যই সমুদ্রের উপকূল। তাই সমুদ্রের উপকূলে পার্বত্য হিমবাহ কি করে না, তার এই যে উপত্যকাকে এমন গভীরভাবে ক্ষয় করে যে কি হয়, এই জায়গাটা, মানে এই জায়গাটা প্রথমে কিন্তু এরকম ছিল না, আগে হয়তো এরকম সমুদ্র ছিল, এই জায়গাটায় সমুদ্র ছিল, এখানে হয়তো হিমবাহটা ছিল। তো এই জায়গাগুলো এমনভাবে ক্ষয় করে কি হয় না, ক্ষয় করতে করতে এই জায়গা সমুদ্র পৃষ্ঠ থেকেও নিচু হয়ে যায়, ঠিক আছে। এগুলো কিন্তু প্রথম অবস্থাতে বরফই থাকে, এই জায়গাগুলোতে প্রথমে বরফই ছিল এই জায়গাগুলো। ধরো এই জায়গাটায় একটা সমুদ্র আছে এরমভাবে, আর এই জায়গাটা উপকূল, সমুদ্র উপকূল, তো পুরোটাই কিন্তু বরফ ছিল। বাট এমনভাবে ক্ষয় করেছে এই জায়গাগুলোতে যে সেই জায়গাটা প্রথমে কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে আরও নিচে হয়ে যায়, নিচুতে অবস্থান করে। কিন্তু এটা বোঝা যায় না, যতক্ষণ এর উপরে হিমবাহটা থাকে ততক্ষণ কিন্তু বোঝা যায় না। একটা টাইম তো আসে যে যখন এই হিমবাহটা গলে জল হয়ে যায় বা হিমবাহটা মুক্ত হয়, বরফ মুক্ত হয়, তখন কি হয়, এই জায়গাগুলো তো বড় বড় গর্তের সৃষ্টি হয় বা সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু হয়ে যাওয়ার কারণে সমুদ্রের জল কিন্তু এই জায়গাগুলোতে প্রবেশ করে, মানে এই উপকূল অঞ্চলটা, এই জায়গাটা আংশিক জলপূর্ণ হয়। তো এই জায়গাগুলোকেই বলা হয় কি না ফিয়োর্ড। ফিয়োর্ড মানে কিছুই না, ফিয়োর্ডের আর একটা নাম হচ্ছে, দেখো আমি লিখে রেখেছি, আংশিক জলপূর্ণ গিরিখাত বা আংশিক জলমগ্ন উপত্যকা। তাহলে বোঝা গেল কিভাবে সৃষ্টি হয়। এই যে জায়গাগুলো, এগুলোতে আগে কিন্তু বরফ ছিল, এবার তলদেশে ক্ষয় করতে করতে এতটাই গভীর হয়েছে যে সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু হয়ে গেছে, মানে আরও ডাউন হয়ে গেছে, মানে এখানে যদি সমুদ্রটা থাকে এর নিচে পর্যন্ত চলে এসছে, ঠিক আছে। তার মানে জলটা তো এখানে প্রবেশ করবেই শিওর, যখনই বরফটা সরবে। তাহলে এই উপকূলটা বোঝা যাচ্ছে প্রথম শর্তটা কি না সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে ঘটবে, ঠিক আছে।
আর দ্বিতীয় কি, যখন এই বরফ মুক্ত হবে তখনই এই জলটা প্রবেশ করে তবেই কিন্তু ফিয়োর্ড উপকূল গড়ে উঠবে। যদি হিমবাহটা থেকেই যায় তখন কিন্তু ফিয়োর্ড উপকূল হবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর ফিয়োর্ডে আর একটা কি বলা হয় না আংশিক জলপূর্ণ গিরিখাত। এবারে যদি বলা হয় যে ফিয়োর্ড কাকে বলে, তো আমরা এটাই লিখব যে আর একটা, হ্যাঁ এটাও মাথায় রাখবে যে ফিয়োর্ড কিন্তু সবসময় উচ্চ অক্ষাংশে হয়। উচ্চ অক্ষাংশ মানে জানো একদম এইটি ডিগ্রি নাইনটি ডিগ্রি সেই জায়গাগুলোতে বেশ। এবার যদি বলা হয় কাকে বলে, তো আমরা এটাই লিখব যে সমুদ্র উপকূল সংলগ্ন পার্বত্য ভূমিতে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হওয়া আংশিক জলপূর্ণ হিমবাহ উপত্যকাকে ফিয়োর্ড বলা হয়। ঠিক আছে, এগুলো কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে গড়ে উঠেছে আর সমুদ্রের জল দ্বারা পূর্ণ হয়ে আংশিক জলপূর্ণ কিন্তু। ঠিক আছে, আবার পরবর্তীকালে আংশিক কেন, দেখো পরবর্তীকালে কিছুটা অংশ, মানে হয়তো সম্পূর্ণ নয়, কিন্তু কোনো কোনো সময় বা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সম্পূর্ণ উপকূলটাই এই সমুদ্রের জলে নিমজ্জিত হয়। এই ফিয়োর্ড যখন সমুদ্রের দিকে যায়, মানে প্রায় মধ্যভাগে, তখন কিন্তু জলের গভীরতাটা বেশি হয়, আর প্রান্তভাগে সমুদ্রের জলের যে গভীরতা সেটা কিন্তু অনেকটা কম হয়। এই যে ফিয়োর্ড কথাটা এবার বলি যে কেন বললাম যে এটা আবার উচ্চারণ করছি এটা ফিয়োর্ড, তো মাথায় রাখবে এই ফিয়োর্ড একটা নরওয়েজীয় শব্দ। কি বললাম? নর ওয়েজীয় শব্দ, এটা একটা নরওয়েজীয় শব্দ। এর অর্থ কি না উচ্চ ভৃগুর মাঝে সংকীর্ণ অবনমিত অংশ। মানেটা আমি বলে দিচ্ছি, মানেটা লিখে নি। উচ্চ ভৃগুর মাঝে সংকীর্ণ সংকীর্ণ অবনমিত অংশ, অবনমিত অংশ। ঠিক আছে, উচ্চ ভৃগুর মাঝে সংকীর্ণ অবনমিত অংশ মানে কেমন, এই যে জায়গাটা ভৃগু অঞ্চল, ঠিক আছে, এটা উচ্চ ভৃগু, এই জায়গাটাকে সংকীর্ণভাবে অবনমিত হয়, মানে নিচের দিকে নেমে যায়। এটা একটা নরওয়েজীয় শব্দ। এই নরওয়েকে ফিয়োর্ডের দেশ বলা হয়। ফিয়োর্ডের দেশ কাকে বলা হয় প্রশ্নতে আসতে পারে। ফিয়োর্ডের দেশ কাকে বলা হয় সেটা হচ্ছে নরওয়ে। তো এবারে এখানে দেখো, এখানে অনেকগুলো কিন্তু ফিয়োর্ড গড়ে উঠেছে, যেমন এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। এবার টোটালটা নিয়ে একটা ফিয়োর্ড উপকূল গড়ে উঠেছে, ঠিক আছে। এই ফিয়োর্ডগুলোর মধ্যেই যেটা ক্ষুদ্রাকার, মানে ধরে নিলাম আমি ধরো এই জায়গাটা যেটা ক্ষুদ্রাকার মানে যেটা ছোট, আর কি না অগভীর মানে যেটা গভীর নয়, সেই ফিয়োর্ডটাকে আমি কি বলবো না ফিয়ার্ড।
ফিয়ার্ড, আমি এর জন্যই বারবার বলছিলাম যে ফিয়োর্ড এই কথাটা আমি আবার উচ্চারণ করছি, কারণ এই ফিয়োর্ড এবং ফিয়ার্ড এই শব্দ দুটো বানানটা, স্পেলিংটা খুব কাছাকাছি, প্রায়ই আমাদের ভুল হয়, ওই জন্যই বললাম দুবার উচ্চারণ করছি। তার মানে ফিয়োর্ডের মধ্যেই যেটা ছোট অগভীর তাকে আমরা ফিয়ার্ড বলবো, আর ফিয়ার্ডের দেশ বলা হয় সুইডেনকে, আর ফিয়োর্ডের দেশ বলা হয় নরওয়েকে। তাই এই দুটোর মধ্যে কিন্তু যাতে গুলিয়ে না যায়, প্রবলেম না হয়, তার জন্য একটু ভালো করে খেয়াল রাখবে, একটা ফিয়োর্ড আর একটা ফিয়ার্ড। এবারে আমি একটু পুরনো একটা ছবিতে যাব যেখানে আমি হিমদ্রোণীটা দেখিয়েছিলাম। দেখো যে যে বলেছিলাম যে এই জায়গাগুলো হচ্ছে হিমবাহ, ঠিক আছে, এখান দিয়ে আসছে। তো প্রথমে কিন্তু এই জায়গাটা, এই ইউ আকৃতির উপত্যকাটা কিন্তু ছিল না, কারণ এই যে লাইনটা আছে, ব্রোকেন লাইনটা, এই জায়গাটা কিন্তু এতটা সমান ছিল। ক্ষয়কার্যের কারণে এরকম হিমশিরি বা হিমসোপান বা ইউ আকৃতির উপত্যকা সৃষ্টি হচ্ছে। এবার এই জায়গাটাতে যখন হিমবাহটা সরে যাবে, মানে বরফ যখন মুক্ত হবে, তখন যদি এখানে নদীর জল বা সমুদ্রের জল প্রবেশ করে, দেন এখানেও কিন্তু সেম কি সৃষ্টি হবে, ফিয়োর্ড সৃষ্টি হবে, কারণ এটাও তখন আংশিক জলপূর্ণ হবে। আবার যদি এখানে বরফ জমা হয় তাহলে জলগুলো অবশ্যই সরে যাবে, কারণ উচ্চ অক্ষাংশ তো কোনো টাইমে বরফটা, জলটা জমে বরফে পরিণত হয়, আবার কোনো সময় বরফ গলে জল হয়। তো এটাকে বলা হয় বরফ মুক্ত। তাই এটাও মাথায় রাখবে যে হিমদ্রোণী উপত্যকার মধ্যেও কিন্তু আমাদের কি দেখা যায় না, ফিয়োর্ড দেখা যায়। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলোর মধ্যে বাকি ছিল যে দুটো, সেটা হচ্ছে ক্র্যাগ ও টেল এবং ফিয়োর্ড। এই দুটো আজকে হয়ে গেল। তার মানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ প্রত্যেকটা কমপ্লিট, প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট করে দেওয়া আছে, প্রত্যেকটা একটু দেখে নেবে। নেক্সট ডে থেকে আমাদের হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আমরা আলোচনা করব।